ওয়াও, কি সুন্দর বলো, খুব সুন্দর না? ওয়াও ওয়াও, সত্যি কি ভাল লাগছে, কি অসাধারণ গো। দেখেই হ্যাঁ মনে হচ্ছে এখান থেকে যাই না, শিব ঠাকুরের কাছেই থেকে যাই। এটা ওভারব্রিজ, এই নিচ দিয়ে আমরা এলাম এইখান থেকে।
হ্যালো, welcome to মন চাই। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তোমরা তো সবাই কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, মধ্যপ্রদেশ উজ্জয়িনীতে মহাকালেশ্বর মন্দিরে আসছি। তো পুজো দেওয়ার ভিডিওটা তো তোমাদের সবার ভালো লেগেছে। আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে এইখানকারই মধ্যপ্রদেশ উজ্জয়িনীরই মহাকালেশ্বর মন্দিরকে নিয়েই একটা করিডোর বানিয়েছে শিব ঠাকুরের দুনিয়া, মানে শিব ঠাকুর লোক বলা হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে শিব ঠাকুরের এরিয়া। তো চলো দেখতে থাকো, খুব সুন্দর সুন্দর মূর্তি আছে দেখবে শিব ঠাকুরের।
হরি ওম নমঃ শিবায়। কি সুন্দর ত্রিশূলটা বলো। এটা হলো নন্দী গেট, ওপরে নন্দী বসে আছেন।
আর ইনি এইদিকে ফ্যাশন করছে জ্যাকেটের চেন খুলে। এটা দিনের বেলায় করিডোরটা আলাদা, রাতের বেলার করিডোরটা আলাদা। রাতের বেলায় বেস্ট লাগে, এত লাইটস খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, একদম ঝলমলে ঝলমলে লাগছে।
শেষমেশ আমরা চলেই এলাম। চলো ওই শিব ঠাকুরটার কাছে যাবো, অনেক সুন্দর, কত ভাল লাগছে বলো দেখতে। আমার তো এখানে খুব ভাল লাগছে।
এরিয়াটা এত বড়, সহজে এদিক ওদিক না তুমি খুঁজে পাবে না কোথায় কি আছে। তারপরে আমি এই শিব ঠাকুরের মূর্তিটা দেখতে পেয়ে, আমি এটা তো ফোনে দেখেছিলাম, কোথাকার সেটা জানতাম না। তারপরে এসে আমার এত ভাল লেগেছে, তোমাদের আমি কি বলবো।
আমার মাথা যন্ত্রণা এখানে এসে আমি একটা ফুল পেয়ে গেছি, পেয়ে পাইনি মানে ছিঁড়েছি, কেউ দেখলে আমাকে দেবে। ভালো লাগছে ফুলটা ভেবে, ভালো লাগছে।
মাথা যন্ত্রণা করছে, তার উপর টুপি পরিনি, এই নিয়ে আমাকে মৃন্ময় খুব বকছে, ঝগড়া হচ্ছে ছোটোখাটো, আবার প্যাচাপও হয়ে যাচ্ছে। যাই হোক, আমি খুব খুশি যে মৃন্ময় আমাকে এত সুন্দর একটা জায়গাতে নিয়ে এসেছে। আমার এই করিডোরের ভিতরেই নানা রকমের খাবারের দোকান পাবে, সুইট স্পাইসি সব রকমেরই দোকান পাবে। তো এখানে আমি রাবড়ি নিয়ে নিয়েছি, আর পার্সেল একটা রাবড়ি নিয়ে নিয়েছি, আর মোমোস নিয়ে নিয়েছিলাম। এই উজ্জয়িনী জুড়ে কিন্তু কোথাও আমিষ হয় না, এখানে সবাই নিরামিষই খায়। আর ইনি আমাকে দেখাচ্ছে যে এই ফুলগুলো আমাদের বাড়িতে আছে না, পিঙ্ক কালারের কাটা ফুল। আমি বললাম হ্যাঁ। আর এখানে দেখো গণেশ মা পার্বতীর পিছনে লুকিয়ে আছে মোদক চুরি করার জন্য, কত কিউট না? আর এই লোকটা অনেক কিউট। এই করিডোরের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বলো হর হর মহাদেব, মহাকাল মহারাজ কি জয়। Thank you.